আমার দুর্ভাগ্য, এত বছর পর আমাকে প্রমাণ করতে হচ্ছে আমি ভারতীয়। নাকে নল লাগানো অবস্থায় SIR এর শুনানিতে এসে এমনই ক্ষোভ উগরে দিলেন অবসরপ্রাপ্ত ভারতীয় নৌবাহিনীর কর্মী। কি ভয়াবহ পরিস্থিতি একবার ভাবুন। দীর্ঘদিন ভারতীয় নৌবাহিনীতে সার্ভিস করেও নাকি তিনি ভারতীয় কিনা তার প্রমাণ দিতে হচ্ছে। বীরভূমের শান্তিনিকেতনের বাসিন্দা বছর 65-র সজল বাগ দীর্ঘদিন মার্চেন্ট নেভিতে কর্মরত ছিলেন। সম্প্রতি মুখের গুরুতর সমস্যার কারণে তার অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকের পরামর্শে সম্পূর্ণ বেড রেস্টে থাকার কথা থাকলেও নাকে নল লাগানো অবস্থায় তাকে SIR এর শুনানিতে সশরীরে হাজিরা দিতে হয়। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নির্বাচন কমিশনের নির্দেশে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের শুনানি। যেসব নাগরিকের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই বা নথি সংক্রান্ত বিভ্রান্তি রয়েছে, তাদের ব্লক অফিসে উপস্থিত হয়ে বৈধ নথি দেখাতে বলা হচ্ছে। সেই অনুযায়ী এদিন বোলপুর শ্রীনিকেতন ব্লক অফিসে দীর্ঘ লাইনের ছবি ধরা পড়ল। পরিজনের সঙ্গে টোটোয় চেপে বিডিও অফিসে হাজির হন সজল বাগ। তিনি জানান, কর্মসূত্রে 2002 সালে তিনি দেশের বাইরে থাকতে পারেন, যার ফলে তৎকালীন SIR প্রক্রিয়ায় অংশ নিতে পারেননি। তবে তার কাছে ভারত সরকারের ইস্যু করা পাসপোর্ট, চাকরির নথি এবং অন্যান্য বৈধ কাগজপত্র রয়েছে। আর এই পরিস্থিতিতে ক্ষোভ প্রকাশ করে সজল বাগ বলেন, কেন্দ্রীয় সরকারের সব নথি থাকা সত্ত্বেও আজ আমাকে প্রমাণ করতে হচ্ছে আমি ভারতীয়। কষ্ট সহ্য করার অভ্যেস আছে, কিন্তু বুড়ো বয়সে এমন পরিস্থিতি লজ্জার। কি বলছেন অবসরপ্রাপ্ত নৌবাহিনীর কর্মী সজল বাগ, শুনব।
ঠিক আছে, কিন্তু কী করা যাবে এখন, ডেকেছে যখন যেতেই হবে। আর দেখুন, আমি সারা জীবন মার্চেন্ট নেভিতে চাকরি করেছি, আমার কাছে কেন্দ্রীয় সরকারের সার্টিফিকেট সমস্ত রয়েছে, পাসপোর্ট রয়েছে এত বছর ধরে, তারপরে এসে প্রমাণ করতে হচ্ছে আমি ভারত সরকারের লোক, ভারতবর্ষের লোক। এর থেকে দুঃখের আর কী আছে?
মানে এত কষ্টের মধ্যে এই যে দেখছেন যে আপনার অপারেশন হয়েছে,
কষ্ট আমাদের অভ্যেস আছে সহ্য করা। আমার ঘেন্না করছে, লজ্জা করছে যে আমার এমন দেশে থাকি, সেই দেশে এসে আমাকে নিজেকে প্রমাণ করতে হয় বুড়ো বয়সে, 60 বছর 65 বছর বয়স এখন আমার, যে আমাকে এই দেশে আমি থাকতাম।
নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল 80 বছরের ঊর্ধ্বে নাগরিক এবং শয্যাশায়ী ব্যক্তিদের শুনানি কেন্দ্রে আসতে হবে না। তাদের ক্ষেত্রে ভার্চুয়াল পদ্ধতি বা বাড়িতে গিয়ে নথি যাচাই করার কথা বলা হয়েছিল, কিন্তু বাস্তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে অসুস্থ আর শয্যাশায়ী নাগরিকদের লাইনে দাঁড় করানোর ছবি সামনে আসছে। এই নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখাই।
পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন 2026, আর এই নির্বাচনের আবহের আগে থেকেই শুরু হয়েছে SIR প্রক্রিয়া। আর এই SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে বাংলা তথা বীরভূম এবং বাংলার বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু বারবার উঠে এসেছে। SIR কে কেন্দ্র করে দেখা গিয়েছে মৃত্যুর মতো ঘটনা সামনে এসছে, কান্নায় কাতর হতে দেখা গিয়েছে প্রাপ্ত বৃদ্ধ বৃদ্ধাদের। রীতিমতো SIR কে ঘিরে একাধিক রাজনৈতিক পারদ তুঙ্গে উঠেছে। রাজনৈতিক নেতৃত্বের বিভিন্ন কটাক্ষ আক্রমণ একেবারে তুলকালাম হয়ে উঠেছিল। ঠিক এবার SIR এর শুনানি শ্রীনিকেতন ব্লকে এসআইআর এর শুনানিতে রীতিমতোই যে খসড়া তালিকায় যে নাম নেই বা বিভিন্ন নামের ভুল ভ্রান্তি থাকার জন্য বিভিন্ন মানুষকে কিন্তু যে বিডিও দপ্তর থেকে যে এসআইআর শুনানিতে ডাক পাঠানো হয়েছে, তার সেই লম্বা লাইনের মাঝে এক বয়স্ক নেভির এক্স কর্মীকে দেখা গেল একেবারে নাকে নল লাগিয়ে। আর এই চিত্রই কিন্তু একেবারে সকলের মনে নাড়া ফেলে দিয়েছে এবং ওনার এক মন্তব্য আরো নাড়িয়ে দিয়েছে সকলকে। তিনি বলছেন, আমার দুর্ভাগ্য, এই মতো অবস্থায় আমাকে ভারতীয় পরিচয়পত্র দেখাতে হচ্ছে। আমি মার্চেন্ট নেভিতে দীর্ঘদিন কর্মরত অবস্থায় ছিলাম, এখন আমি এক্স কর্মী হয়েছি। আমার মুখে একটি অপারেশন হয়েছে, অস্ত্রোপচার হয়েছে, সে কারণে আমাকে নাকে নল লাগিয়ে থাকতে হচ্ছে এবং বাড়িতে রেস্টে থাকার কথা বলা হয়েছে। তবে সেই বাড়িতে আমি রীতিমতো টোটো করে তাকে কিন্তু শ্রীনিকেতনে যে বিডিও অফিসের দপ্তর রয়েছে সেই দপ্তরে নথি নিয়ে হাজির হতে হয়েছিল এসআইআর এর শুনানি ক্যাম্পে। আর এই নিয়েই কিন্তু রাজনৈতিক পারদ তুঙ্গে। একদিকে তৃণমূল শাসক দল আক্রমণ করছে ভারতীয় জনতা পার্টিকে, ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করা হচ্ছে, তারা বারবার নিজেদের দেশ রাষ্ট্রবাদী চিন্তা নিয়ে বারবার বড়াই করে থাকে। আর সেখানে ভারতীয় মার্চেন্ট নেভিতে প্রাক্তন কর্মী তাকে নাকে নল লাগিয়ে এসআইআর এর শুনানিতে হাজির হতে হচ্ছে। এইটাই দেখার ছিল পশ্চিমবঙ্গে। রীতিমতো বিজেপিকে তো শাসক দলের তীব্র আক্রমণ, কটাক্ষ খোঁচা রয়েছে, সাথে সাথে মানুষেরও কিন্তু এসআইআর প্রক্রিয়ায় যে নির্বাচন কমিশনের ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে। প্রশ্ন হচ্ছে একটাই যে এসআইআর এ বারবার বলা হয়, নির্বাচন কমিশন যদি বলেই থেকেছে যে অসুস্থ, বৃদ্ধ এবং বিভিন্ন মানুষকে তাদের বাড়িতে গিয়ে এসআইআর প্রক্রিয়ার শুনানি করার জন্য কিন্তু ডোর টু ডোর করার দরকার ছিল প্রথমে ফর্মের দিকে, কিন্তু এখন এই মুহূর্তে যে সকল মানুষ অসুস্থ, কেউ হাসপাতালে ভর্তি রয়েছে, সেই ভর্তির অবস্থায় তাকে ছুটে আসতে হচ্ছে এসআইআর এর শুনানি ক্যাম্পে। এমনকি অসুস্থ অবস্থায় এক্স নেভিকেও নাকে নল লাগিয়ে একেবারে এসআইআর যে শুনানি ক্যাম্প, সেই শুনানি ক্যাম্পে হাজির হতে হচ্ছে। আর তা নিয়েই কিন্তু একরাশ ক্ষোভ উগরে দিচ্ছে এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে। রীতিমতো বাংলায় নির্বাচনের যত দিন ঘনিয়ে আসছে, এসআইআর প্রক্রিয়ার শুনানির তীব্রতা আরও বাড়ছে। আর সাথে সাথে এই এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজনৈতিক যে মতামত, প্রতিক্রিয়া, শাসক দল, যে কেন্দ্রের যে রাজনৈতিক দল, কেন্দ্রের যে সরকার রয়েছে, ভারতীয় জনতা পার্টিকে এক হাত নিচ্ছেন, বাম কংগ্রেস এক হাত নিচ্ছেন। রীতিমতো এসআইআর কে কেন্দ্র করে, এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে আবারও রাজনীতি এবং সাধারণ মানুষের বিভিন্ন আক্রমণ, কটাক্ষ কিন্তু বারবার উঠে আসছে।
এসআইআর আবহে একের পর এক অভিযোগ উঠে আসছে, আর এরই মধ্যে একজন প্রাক্তন নৌসেনার কর্মী বলছেন যে আমার দুর্ভাগ্য, এত বছর পর আমাকে প্রমাণ করতে হচ্ছে আমি ভারতীয়। ইতিমধ্যে আমরা জানি যে এসআইআর এর শুনানি পর্বে লম্বা লাইনে সেখানে অনেক অসুস্থ এবং বৃদ্ধ মানুষকেও দেখা যাচ্ছে, আর যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাপানোতো শুরু হয়েছে, রাজনৈতিক চাপানোতো শুরু হয়েছে। এবং এই অবস্থাতেও দেখা গেল যে নাকে নল লাগানো অবস্থায় একজন শুনানিতে এসে দাঁড়িয়ে রয়েছেন এবং ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তিনি ভারতীয় নৌবাহিনীর কর্মী। কি ভয়াবহ পরিস্থিতি ভাবুন, দীর্ঘদিন ভারতীয় নৌবাহিনীতে সার্ভিস করেও নাকি তিনি ভারতীয় কিনা সেটা তার প্রমাণ দিতে হচ্ছে। বীরভূমের শান্তিনিকেতনের বাসিন্দা বছর 65 সজল বাগ দীর্ঘদিন মার্চেন্ট নেভিতে কর্মরত ছিলেন। সম্প্রতি মুখের গুরুতর সমস্যার কারণে তার অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকের পরামর্শে সম্পূর্ণ বেড রেস্টে থাকার কথা থাকলেও নাকের নল লাগানো অবস্থায় তাকে এসআইআর এর শুনানিতে সশরীরে হাজিরা দিতে হয়। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নির্বাচন কমিশনের নির্দেশে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের শুনানি। যেসব নাগরিকের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই বা নথি সংক্রান্ত বিভ্রান্তি রয়েছে তাদের ব্লক অফিসে উপস্থিত হয়ে বৈধ নথি দেখাতে বলা হচ্ছে। কি বলছেন তিনি, আসুন শোনাই আপনাদের।
কিন্তু কী করা যাবে, এখন ডেকেছে যখন যেতেই হবে। আর দেখুন, আমি সারা জীবন মার্চেন্ট নেভিতে চাকরি করেছি, আমার কাছে কেন্দ্রীয় সরকারের সার্টিফিকেট সমস্ত রয়েছে, পাসপোর্ট রয়েছে এত বছর ধরে। তারপরে এসে প্রমাণ করতে হচ্ছে আমি ভারত সরকারের লোক, ভারতবর্ষের লোক। এর থেকে দুঃখের আর কী আছে?
মানে এত কষ্টের মধ্যে এই যে দেখছেন যে আপনার অপারেশন হয়েছে তারপরে।
কষ্ট আমাদের অভ্যেস আছে সহ্য করা। আমার ঘেন্না করছে, লজ্জা করছে যে আমার এমন দেশে থাকি, সেই দেশে এসে আমাকে নিজেকে প্রমাণ করতে হয় বুড়ো বয়সে, 60 বছর 65 বছর বয়স এখন আমার, যে আমাকে এই দেশে আমি থাকতাম।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।